নমস্কার, 91.2 FM radio সুন্দরবনের এই বিশেষ প্রতিবেদনে সকল শ্রোতা বন্ধুকে জানাই স্বাগত। আমি আরজে কুহেলি। আজ 13ই আগস্ট বুধবার বসিরহাট জিরাকপুরে উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার উপভোক্তা বিষয়ক দপ্তরের অন্তর্গত উপভোক্তা বিষয়ক ও ন্যায্য বাণিজ্য অনুশীলন অধিকারের বসিরহাটের আঞ্চলিক কার্যালয়ের শুভ উদ্বোধন অনুষ্ঠান হয়ে গেল। ফিতে কেটে এই দপ্তরের শুভ উদ্বোধন করেন উপভোক্তা বিষয়ক দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী বিপ্লব মিত্র মহাশয়। সঙ্গে উপস্থিত ছিলেন উপভোক্তা বিষয়ক দপ্তরের রাষ্ট্রমন্ত্রী শ্রী শ্রীকান্ত মাহাতো মহাশয়। এরপর বসিরহাট রবীন্দ্র ভবনে প্রদীপ প্রজ্বলন ও রাজ্য সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপর এই অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন শ্রী রথীন ঘোষ মহাশয়, মাননীয় মন্ত্রী, খাদ্য ও সরবরাহ দপ্তর। শ্রী সুজিত বসু মহাশয়, মাননীয় মন্ত্রী, অগ্নি নির্বাপক ও জরুরি পরিষেবা দপ্তর। এছাড়াও মাননীয় শ্রী নারায়ণ গোস্বামী প্রমুখেরা তাদের বক্তব্যের মাধ্যমে এই কার্যালয়ের সুবিধাই ব্যক্ত করেন। এই অনুষ্ঠানে আরও ছিল নাটিকা, যেখানে কথা বলা পুতুলের মাধ্যমে ক্রেতা সচেতনতারও প্রসার ঘটানো হয়। প্রচুর মানুষের উপস্থিতি দর্শকাসনকে সমৃদ্ধ করেছিল এই অনুষ্ঠানে। এভাবে মহাসমারোহে এই অনুষ্ঠানের সমাপন ঘটে সমাপ্তি ভাষণের মাধ্যমে। বিভিন্ন সংবাদ মাধ্যমের সামনে মাননীয় মন্ত্রী বিপ্লব মিত্র মহাশয় একটি সাক্ষাৎকারে এই আঞ্চলিক কার্যালয়ের গুরুত্ব প্রকাশ করেন। এই অঞ্চলের জনসাধারণের জন্য এই আঞ্চলিক কার্যালয় কতখানি গুরুত্বপূর্ণ এবং কতটা সুবিধা দেবে, তার কথাই সুন্দরভাবে ব্যক্ত করেন তার বক্তব্যের মাধ্যমে।
দাদা, আজকে এই যে উপভোক্তা বিষয়ক দপ্তরের আজকে একটা এখানে অফিস উদ্বোধন হলো, এখানে মানুষ কিভাবে উপকৃত হবেন?
দেখুন, আমাদের তো দপ্তর যেটা, সেই দপ্তরটা মানুষের স্বার্থে এটা করতে হয়েছে আমাদের। এবং এর সঙ্গে প্রত্যেকটা মানুষ, আমরা যে যেই কাজের সঙ্গে যুক্ত থাকি না কেন, আমরা সবাই এই দপ্তরের মধ্যে পড়ি, এর কাজের আওতার মধ্যে আমরা সবাই পড়ি। ইভিন আমি যখন মন্ত্রিত্বের ব্যাপার বাইরে যদি চলে আসি, তখন কিন্তু আমিও একজন উপভোক্তা।
কারণ আমি তো কোনো না কোনো জিনিস কিনছি, যে জিনিসটা কিনবো, যে মুহূর্তে কিনবো, আমি একজন সঙ্গে সঙ্গে কিন্তু কাস্টমার হয়ে গেলাম। এবং সবাই আমরা, ইভিন যারা বড় শিল্পপতি আছে, যখন তারা বাইরে এসে কোনো জিনিস কিনছেন মার্কেট থেকে, তখন তিনিও উপভোক্তার মধ্যে পড়ে যাবেন। আবার একটা গরিব মানুষ, সে যত সামান্য জিনিস কিনুক, তিনিও কিন্তু উপভোক্তার মধ্যে পড়ে গেল। সুতরাং এই দপ্তরটার যে কাজ, কাজের পরিধি, এটা এত বিস্তৃত এবং এটা এতটাই মানুষের প্রত্যেকের জীবনের সঙ্গে একদম প্রতি মুহূর্তে আমাদের প্রতিদিন কার জন্য আমরা যুক্ত আছি কোনো না কোনোভাবে সমস্ত মানুষ। সুতরাং স্বাভাবিকভাবেই এই দপ্তরটা সম্পর্কে মানুষের আগ্রহ বাড়ছে এবং আমাদের কাজ করার পরিধিটাও অনেক বিস্তৃত হচ্ছে। তারপরে তো আপনারা জানেন, ব্যাংক থেকে আরম্ভ করে সমস্ত জায়গাতে এখন
পকেট পকেট সাইডে চাপ দিলে বন্ধ হয়ে যাবে।
যেভাবে জালিয়াতি টালিয়াতি হচ্ছে বিভিন্ন জায়গাতে, মানুষ যেভাবে বঞ্চনার শিকার হচ্ছে, একদম ব্যাংক থেকে আরম্ভ করে এলআইসি থেকে আরম্ভ করে সমস্ত ক্ষেত্রে, সে
এবং বিশেষ করে অনলাইন প্রোডাক্টে তো বিরাট।
অনলাইন এই যে কেনাবেচা, এটার দ্বারা সাইবার ক্রাইম এটা এতটাই বেশি বাড়ছে দিনের পর দিন যে এটাকে প্রোটেকশন দিতে গেলে মানুষকে আমাদের প্রশিক্ষিত করে তোলা দরকার, যে যাতে মানুষ এই যারা ঠকানোর চেষ্টা করছে বা বঞ্চনা করার চেষ্টা করছে মানুষকে, সেই মানুষগুলো যাতে আমরা অন্তত তাদের রিমেডিটা আমরা তাদের সামনে তুলে ধরতে পারি, কি করলে এই বঞ্চনার হাত থেকে ওরা বাঁচতে পারে বা তারা চিটেড হতে গেলে তাদের কি কি আরও বেশি সতর্কতা তাদের নেওয়া দরকার, সেটা আমার দপ্তরের পক্ষ থেকে মূলত আমাদের অফিসাররা প্রতিনিয়ত প্রচারের মাধ্যমে তারা একদম বাংলার প্রত্যেকটা জেলার একদম গ্রাম পঞ্চায়েত লেভেলে সেখানটায় আমাদের এই দপ্তরের পক্ষ থেকে মানুষকে অ্যাওয়ার করার চেষ্টা করছে। তো সেটা আমাদের এই জেলায়, এটাও একটা খুব ইম্পর্টেন্ট জেলা আমাদের পশ্চিমবাংলার মধ্যে, সেই জেলার একটা সাবডিভিশন, বড় সাবডিভিশন অনেক, তো সেখানটায় বোধহয় 10টা ব্লক আছে
10টা।
একটা সাবডিভিশন, 8টা বিধানসভা আছে।
হ্যাঁ, ৮টা বিধানসভা।
সুতরাং এখন যে জেলাগুলোর যে আমাদের ফরমেশন দেখছি, তাতে 8টা 10টা ব্লক মিলে এক একটা করে জেলা আছে। তো এই জেলাগুলো, তো এটা একটা জেলারই পর্যায়ে এসছে এই সাবডিভিশনটা। এটা আমাদের অফিসটা এখানটায় ছিল না এতদিন।
যার ফলে এখানকার মানুষ আমাদের এই দপ্তরের গুণাগুণ সম্পর্কে বা কার্যকারিতা নিয়ে মানুষের ঠিক সেই অর্থে অতটা কিন্তু ধারণা ছিল না। তো আমাদের এই অফিসটা খুব এই জন্যই দরকার আরও বেশি করে হয়েছিল যে এত বড় একটা সাবডিভিশন, যেখানটায় আটটা বিধানসভা আছে, সেই রকম জায়গাতে আমরা এখনও পৌঁছাতে পারিনি সঠিকভাবে মানুষকে অ্যাওয়ার করার জন্য বা মানুষকে সতর্ক করার জন্য, কিভাবে তারা এই প্রবঞ্চনার হাত থেকে কিভাবে রক্ষা পেতে পারে। তো সেই জন্য আমাদের দপ্তর থেকে এখানটায় একটা দপ্তরের, আমাদের একটা দপ্তর সাবডিভিশনাল শহরটাতে করার কথা আমাদের চিন্তাভাবনার মধ্যে ছিল। তো আমরা সেটা করেছি, আজকে উদ্বোধন করলাম আমরা এখানটা আনুষ্ঠানিকভাবে এই অফিসে। এবং এর দ্বারা আমার ধারণা লক্ষ লক্ষ মানুষরা উপকৃত হবে আগামী দিনে।
পরবর্তীকালে ব্লকে ব্লকে আপনারা অ্যাওয়ারনেস ক্যাম্প করবেন?
অবশ্যই, আমাদের যেভাবে সিস্টেমে গোটা পশ্চিম বাংলায় আমাদের এই উপভোক্তা দপ্তরের পক্ষ থেকে আমাদের অফিসাররা, কর্মচারীরা, তারা যেভাবে একদম নিচু তলায় নেমে মানুষকে এই প্রবঞ্চনার হাত থেকে, ঠকানোর হাত থেকে বাঁচানোর ব্রত নিয়ে যেভাবে নেমেছেন তারা, আপনাদের এলাকাতেও মানুষ একই রকমভাবে আমাদের দপ্তরের অফিসারদের কাছ থেকে এই সুযোগগুলো আপনারা পাবেন, যেটা এতদিন ধরে পাননি।
আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে কেন্দ্রের স্মার্ট মিটার প্রকল্প ইলেকট্রিসিটির ক্ষেত্রে রাজ্যে চালু হয়েছে নিঃশব্দে, কিন্তু কনজিউমারদের বাধায় সেটা আপাতত স্থগিত রয়েছে খানিকটা। কিন্তু এক শ্রেণীর মানুষের উপভোক্তা যারা স্মার্ট মিটার পেয়েছেন, আর এক শ্রেণীর কনজিউমার তাদের ডিজিটাল মিটারেই তারা রয়েছেন। এই দুই ধরনের মিটার ব্যবস্থায় এখন তাদের পেমেন্ট করতে হচ্ছে। কেউ কেউ স্মার্ট মিটারে প্রতি মাসে বিল দিতে হচ্ছে, আর ডিজিটাল মিটারে 3 মাসে বিল দিতে হচ্ছে। সেক্ষেত্রে উপভোক্তারা কি আপনার এখানে সহায়তা পাবেন?
দেখুন, উপভোক্তা যে মুহূর্তে হচ্ছে, আপনি উইদিন the definition of আপনার হচ্ছে কনজিউমার, আপনি যে মুহূর্তে পড়বেন, তো সেটা সবটাই এই দপ্তরের আওতায় আসবে। সুতরাং আপনি যেভাবেই যার দ্বারাই আপনার চিটেড হন বা সেখানটা বঞ্চনার শিকার হন, সেই জায়গাতে আমার দপ্তর যেভাবে হেল্প করতে পারে সবটাই হেল্প করবে।
সরকারি এবং বেসরকারি উভয় ক্ষেত্রে?
উভয় ক্ষেত্রে, সরকারি বেসরকারি দুটো ক্ষেত্রে।
তবে দাদা, সাম্প্রতিক সময়ে বসিরহাটে অনলাইনে ভীষণ ফ্রড হচ্ছে এবং এখানে একটা স্টোর আছে, আমাজন ডেলিভারি স্টোর, সেখানে যখন যাচ্ছে তারা, সেখান থেকে দায়িত্ব এড়ানোর কথাবার্তা বলছে যে আমরা জানি না, আমরা জাস্ট ডেলিভারি করি। কিন্তু তারাই কিন্তু আমাদের যেটা মানে প্রাথমিক সন্দেহ, তারাই কিন্তু ফ্রডটা করছে।
না না, কিন্তু তারা তো অন বিহাফ অফ অ্যামাজন করছে।
তারা পুলিশকে জানাচ্ছে।
না, অন বিহাফ অফ অ্যামাজন তারা তো জিনিসটা বিক্রি করছে।
যে মুহূর্তে বিক্রি করছে, কে বিক্রি করছে টরছে নয়, অ্যামাজন এই নামটাকে নিয়ে যখন বিক্রি করবে, তখন যারাই ওটা সেল করবে, সুতরাং তারা তো অটোমেটিক্যালি এই আইনের আওতায় আছে, তো সুতরাং তার বাইরে থাকতে পারবে না কেউ।
তাহলে তারাও এখানে অভিযোগ জানাতে পারবে?
হ্যাঁ, অবশ্যই।
স্যার, গ্রাহকদের সচেতনতা বাড়ানোর জন্য, আরও বাড়ানোর জন্য কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে এই দপ্তর থেকে?
আমাদের দপ্তর থেকে বিভিন্ন রকম পাবলিসিটি আমরা সবসময় করে থাকি। আমাদের টিভি থেকে আরম্ভ করে, আমাদের খবরের কাগজ থেকে আরম্ভ করে, আমাদের ইভিন এই যে কলকাতা শহরে, এত বড় শহরে যেখানটায় মেট্রো রেলটা চলে, এই মেট্রো রেলেও আমাদের কিন্তু এটাকে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়ার মধ্য দিয়ে আমরা প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে যাচ্ছি। আমাদের দপ্তরের যে সতর্কী বার্তা, মানুষকে তাদের গোটা ব্যাপারটা অবহিত করা এবং তাদের কি করা দরকার, যদি কোথাও ইনকেস তারা কোথাও চিটেড হলেন বা বঞ্চনার শিকার হলেন, তাহলে কিভাবে সেই জায়গাটাতে তারা রেমেডিটা কি, রেমেডিটা পাবেন কোথার থেকে, এই গোটা ব্যাপারটা নিয়ে আমরা প্রচার চালাই। সুতরাং আমাদের দপ্তর থেকে এই এখন মানুষের বার্তাগুলো পৌঁছে যাচ্ছে এখন সর্বত্র। আমাদের যদি 11 কোটি মানুষ পশ্চিমবাংলায় থাকে, আমাদের চেষ্টাটা হচ্ছে 11 কোটি কোটি মানুষের কাছেই আমাদের দপ্তরের মাধ্যমে তাদের জন্য কি কি সুযোগ সুবিধাগুলো দেওয়া আছে আমাদের সরকারের পক্ষ থেকে, সেই বার্তাটা আমরা পৌঁছে দিতে চাইছি। এবং কোথাও যদি অনলাইনে, এখন যেহেতু অনলাইনের যুগ চলছে, এখন অনলাইনে জিনিসপত্র কিনতে গেলে সেখানটায় অনেক জায়গাতে যেই জিনিসের আপনি অর্ডার করছেন, দেখা যাচ্ছে সেই মানের যে অর্ডারটা করলেন সেটা আসলো না, তার বদলে আপনাকে চিট করে সেখানটায় হচ্ছে দেখা যাচ্ছে যে অল্প মানের বা খারাপ মানের জিনিসপত্র দিয়ে দিল। এবার তাহলে আপনার কিভাবে আপনি রেমেডি পাবেন, কিভাবে আপনি এটার থেকে রেহাই পাবেন কিভাবে, সেই ব্যাপারটা আমাদের দপ্তর এই ব্যাপারে সাজেশন দিয়ে দিচ্ছে। এবং আমাদের দপ্তরে যদি অভিযোগ করে কেউ, সেখানটায় প্রথমে আমরা কনসিলিয়েশনের মধ্য দিয়ে আমাদের মধ্যস্থতার একটা চেষ্টা আছে, ওই কোম্পানিকে ডেকে আর যিনি উপভোক্তা তাকে ডেকে আমাদের একটা বসানোর একসঙ্গে এবং সেটাকে একটা যদি মিটমাট করে দিয়ে কম্পেনসেশন পাইয়ে দেওয়ার ব্যবস্থা করা যায়, তাহলে আমরা সেটাও কিন্তু আমাদের দপ্তরের পক্ষ থেকে করার ব্যবস্থা আছে। এটা ভারতবর্ষের কিন্তু আমাদের অন্য কোনো রাজ্যে এই উপভোক্তা দপ্তরের পক্ষ থেকে এইভাবে কাজ করার সুযোগ নেই, এটা অনলি পশ্চিমবাংলায় আছে। আর এখন তো অনেক ইজি হয়ে গেছে, আপনি দিল্লিতেও যদি একটা জিনিস কেনেন বা বোম্বেতেও একটা জিনিস কেনেন, তাহলে সেইখানটায় আপনি এখানটায় বসে কেস করতে পারবেন।